সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য। আজকের এই ভিডিওতে আমরা একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কিছুদিন আগেই মাদ্রাসার পরীক্ষা হলো। তো মাদ্রাসা পরীক্ষাতে Geo Paradise কেমন পারফর্ম করলো সেটা নিয়ে আজকে অবশ্যই বলবো। এই বই থেকে কটা প্রশ্ন কমন এসেছে, কোন পেজ নাম্বারে কোনটা রয়েছে, যাবতীয় ডিটেলস আজকে আলোচনা করা হবে। তো দেখতেই পাচ্ছ বইটা, এটা আমি অবশ্যই তোমাদের সামনে একটা ভিডিও মারফত রিভিউ করেছিলাম এবং সেই রিভিউতে খুব ভালো রেসপন্স তোমাদের কাছ থেকে পেয়েছিলাম, তার জন্য অনেক ধন্যবাদ। তোমরা অবশ্যই এইভাবে ভিডিওগুলো শেয়ার করতে থাকো, ভিডিওগুলো দেখো। এবং ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ বুঝতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন এই বই থেকে খুঁজে খুঁজে বের করতে সময় লেগেছে, তো সে কারণে ভিডিওটা দিতে একটু দেরি হলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও এবং বুঝতে পারবে যে বইটা কতটা ভালো পারফর্ম করেছে। এবং যারা ভাবছো এই বইটা তোমরা অনলাইনে পারচেজ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এই বইটা নিতে পারো। এখনও বইটা রয়েছে, খুব শীঘ্রই হয়তো আউট অফ প্রিন্ট হয়ে যেতে পারে। এবং তোমরা অবশ্যই এরকমভাবে ভালোবাসা বজায় রাখো আমাদের ইউটিউব চ্যানেলের জন্য, এটা আমাদের জন্য অনেক উপকার লাগবে এবং তোমাদের জন্য। ভিডিওটা অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে থাকো।
পাচ্ছ প্রশ্নের নাম্বার পাশে পাশে আমি দিয়ে দিয়েছি কোন পেজ নাম্বারে রয়েছে। একাত্তর নম্বর প্রশ্নটি পেজ নাম্বার তিনশো একান্ন, এরকম করে প্রত্যেকটি পেজ নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই দেখে নাও, এটা নাইন টেনের প্রশ্ন, অর্থাৎ নবম দশম। এখানে একান্ন নম্বর প্রশ্ন দুশো সতেরো, বাহান্ন নম্বর প্রশ্ন একশো চুয়াত্তর।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story.
The star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadline. I swear perfectly. Is this really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
এরকম করে প্রত্যেকটার পেজ নাম্বার স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।